ঢাকা তিন আগস্ট দুই হাজার পঁচিশ রাজধানীতে আজ ছাত্রদল ও নিউ কনভেনশন পার্টি এনসিপি পৃথক দুটি সমাবেশ আয়োজন করেছে। ছাত্রদল দুপুরে শাহবাগে সমাবেশ করবে, অন্যদিকে এনসিপি বিকেল চারটায় কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের আয়োজন করেছে। চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা ঢাকায় পৌঁছেছেন। ছাত্রদলের কর্মীদের জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থাও করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি সমাবেশ ঘিরে বাড়তি নিরাপত্তা জোরদার করেছে। সম্ভাব্য যানজট এড়াতে শাহবাগ ও শহীদ মিনার এলাকা এড়িয়ে চলার অনুরোধ জানিয়েছেন প্রশাসন।